আসসালামু আলাইকুম সবাইকে। আমার বোনের যখন 23 বছর হয়ে যাওয়ার পরেও বিয়ে হচ্ছিল না, তখন পরিবারের সবাই চিন্তায় পড়ে যাচ্ছিল। বিয়ের জন্য আপুকে দেখতে আসলেই পাত্রপক্ষ পছন্দ হলেও কেন জানি আপুর পছন্দ হতো না, বারবার বিয়ে ভেঙে যাচ্ছিল। তবে আপুকে কখনো হতাশ হতে দেখিনি। আপু সবসময় চাইতো একজন দিনদার সঙ্গী, কিন্তু আব্বু বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছিল, এমনকি বাসা থেকে বের করে দিবে সেটাও বলছিল। হঠাৎ একদিন আপুকে পাত্রপক্ষ দেখতে আসে। পাত্র পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে, দাড়িও আছে। এটা শুনে আপুরও পছন্দ হলো। পরে জানলাম পাত্র হলো ডাক্তার, কিন্তু আপু তো ডাক্তার সঙ্গী চান না, আপু চায় দিনদার সঙ্গী। আলহামদুলিল্লাহ, অবশেষে আপুর বিয়ে হয়ে গেল। তাই বলছি, যে আপুদের বিয়ে হচ্ছে না, তারা হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ দিনদার সঙ্গী মিলিয়ে দিবেন ইনশাআল্লাহ।